শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভ্লগটা দেখার জন্য, স্কিপ না করে। তো চলুন ভ্লগটা আজকে শুরু করি। এখন বাজে সকাল ছটা মতো। আর দেখুন এদিকে মাছ নিয়ে চলে এসছে আমার ঝাড় দিতে দিতে। তো বাসি ঝাড়টা আমি দিয়েই দিয়েছিলাম, তারপর আমি বাইরেরটা ঝাড় দিচ্ছিলাম। বাইরেটা ঝাড় দিতে যখন যাব তখনই মাছওয়ালা চলে এসছে। তো আজকে তো আমাদের সোমবার, তার জন্য আমাদের মাছ নেওয়া হয়নি। তো আমাদের পাশাপাশি যারা থাকে তারাই মাছটা নিচ্ছিল। আর আমাদের এদিকে না এই লোকটা খুব সকাল সকাল মাছ দিয়ে যায়। এর কাছ থেকেই না প্রায় সময় মাছ নেওয়া হয়, কারণ এত সকাল সকাল যেহেতু মাছটা দিয়ে যায়, আর তাড়াতাড়ি রান্না করতে গেলে একটু সকাল সকাল মাছ না হলে কী করে তাড়াতাড়ি রান্না করবো বলুন? মাছ যদি আসতে দেরি হয় তখন রান্না করতেও দেরি হবে। তো ঝাড় দিয়ে চলে এসেছি, তারপর হাত পা ধুয়ে শ্বশুরমশাইয়ের জন্য চাটা বসালাম। শ্বশুরমশাইকে চাটা করে দিয়ে এলাম, তারপরে রুটিগুলো করে নিলাম। তো এক এক করে রুটিগুলোও হয়ে গেল। আর রুটিগুলো বেশ ফোলা ফোলা হয়েছে না, আমি না রুটি করলে চেষ্টা করি যাতে রুটিগুলো বেশ ফোলা ফোলা হয়। আসলে মাখানোর কাছেই না রুটি ফোলা হয়। রুটি যদি একটু শক্ত মাখানো হয় তাহলে কিন্তু রুটি ফুলবেও না, আবার রুটিটা নরমও হবে না। তাই সবসময় চেষ্টা করবেন রুটিটা ঠিকঠাক মাখাতে। তো এদিকে রুটিটাও হয়ে গেছে। তারপর শাশুড়িকে চা করে দিয়ে এসেছিলাম। তারপর আমি দুধ বসিয়েছি এক পাশে, আর এক পাশে আলু ভাজা বসিয়েছিলাম। তো দুধটা গরম হয়ে গেছে, ছানাটা কেটে নিলাম। তারপর আলু ভাজাটাও হয়ে এসছে প্রায়। আর এদিকে ছেলের জন্য একটু দুধ গড়িয়ে রেখেছিলাম, যেহেতু ও খেয়ে যাবে প্রাইভেটে, তো ওর ওকে দুধ আর চিনি আর রুটি দিয়ে এলাম। গরম গরম রুটি দুধ দিয়ে খেতে ভালো লাগবে ওর। তো এমনি গরম গরম রুটি হলে না ও এমনি জ্যাম রেখেছি, তো জ্যাম দিয়ে বা বাটার দিয়ে খেয়ে নেয়। আর আজকে না আমার ভয়েস ওভার দিতে গিয়ে খুব প্রবলেম হচ্ছিলো, কারণ কারণ আবার না ঠান্ডা গরম লেগে গেছে, তো ভীষণ কাশি হচ্ছে, তারপর গলাটাও ধরে যাচ্ছে। তো এই জন্য না ভয়েসটা একটু শুনতে কেমন লাগছে, তো প্লিজ আমার বন্ধুরা কিছু মনে করবেন না, তো চেষ্টা করবেন ভয়েসটার সাথে অ্যাডজাস্ট করে নিতে আজকে। আর এত তাড়াতাড়ি কেন ঠান্ডা গরম লেগে যাচ্ছে না বুঝতে পারছি না। এই কয়েকদিন আগে একটু ঠান্ডা গরম লেগেছিলো, তারপর দেখছি আবার ঠান্ডা গরম লেগে গেছে। আসলে ওয়েদারটাই না এরকম, মানে বৃষ্টি হলে বেশ ঠান্ডা ঠান্ডা হচ্ছে, আবার বৃষ্টি কমে গেলে না বেশ গরম। মানে এই কয়েকদিন হলো আবার বেশ গরম পড়েছে। তো কয়েকদিন বৃষ্টি হয়েছিল, কয়েকদিন ঠান্ডা ছিল। তারপর চলে এসেছি সেখানে বাসি কাজ শেষ করে জলখাবার রেডি করে দিয়ে তারপর চলে এসেছি বিছানাটা গোছাবো বলে। বিছানাটাও গোছাবো আর ঘরটাও গোছাবো। তো বিছানাটা আগে গুছিয়ে দিলাম, আর ভাবছি একটু ছেলের আজকে বইয়ের র্যাকটা গোছাবো। রোজই গোছাতে হয় টুকিটাকি, তো আজকে একটু সব বইগুলো টেনে তারপর গোছাবো। ওর বই যতই গুছিয়ে রাখি না কেন ও ঠিক এলোমেলো করে ফেলে।
তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর চলে এসেছি এই যে আলনাটাও একটু গুছিয়ে দিলাম। আর ঘর যদি গোছানো না থাকে না, কোনো কাজ করেছি বলে মনে হয় না। ঘর যদি গোছানো টিপটাপ করে থাকে তখন দেখবেন আপনার মনে হবে সারাদিনের অনেক কাজটাই আপনি করে ফেলেছেন। আর চলে এসেছি র্যাকটা গুছাবো বলে। আর আমার র্যাকে না এরকম একটা স্টোরেজ বক্স বানিয়েছিলাম আমি। তো এটা একটা কার্টুন ছিল, এই যে মিশো, ফ্লিপকার্ট এইসব থেকে আসে ওই সব কার্টুন। তারপর তাছাড়াও এমনি আমাদের ঘরে তো দোকান আছে, তো দোকানেও কিছু কার্টুন বেরোয়, যে কার্টুনগুলো বেরোয় ওখান থেকে একটা নিয়েছিলাম। তো নিয়ে তারপর এরকম রঙিন কাগজ দিয়ে না এরকম একটা স্টোরেজ বক্স বানিয়ে নিয়েছি। এতে কিন্তু অনেক জিনিস ধরে, আর জিনিসগুলো না এলোমেলো হয় না, দেখেছি সব সময় এরকম সাজানো গোছানো থাকে। তো আজকে একটু বের করে সবগুলো মুছিয়ে নিলাম। আর ওই যে যেটা ঝুড়ির মতো, মানে এখানে পেন স্ট্যান্ড বলতে পারেন, তো এই পেন স্ট্যান্ডের মতো, মানে এটা একটা স্ট্যান্ডের মতো, তো এর মধ্যে পেন, চিরুনি টিরুনি সবই রাখি আমি, ওই ঝুড়ি টাইপেরই। তো ওটা আমি কুড়ি টাকা দিয়ে একটা মেলা থেকে কিনেছিলাম। এটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম মনে হয় হয়তো। র্যাকটার উপরটা গুছিয়ে নিয়েছি, উপরেরটাই আমাদের আমার নিত্যদিনের প্রয়োজনীয় যে টুকিটাকি জিনিস ওগুলোই থাকে। আর নিচেরটাই থাকে, আমি নিচেরটায় ছেলের সমস্ত বই থাকে, ওর বইগুলো, বই খাতা, ও যেহেতু আঁকে তো আঁকার জিনিস এসবই থাকে। তো উপরের একটা মানে র্যাকের উপরে মাথাটা গুছিয়ে দিয়েছি, এবার নিচে বইগুলো গুছিয়ে দেব। তো ওর বইগুলো মানে ও ক্লাস সেভেনে পড়ে, তাতেই দেখুন কত বই, এত বই। আমাদের সময় কিন্তু এত বই ছিল না মনে হয় ক্লাস সেভেনে। তো এদের এখন মানে সহায়িকা, প্রত্যেকটা বইয়ের সহায়িকা। তো আমাদের সময় না প্রত্যেকটা বইয়ের সহায়িকা লাগতো না, এখন তো বাচ্চাদের প্রত্যেকটা বইয়ের সাথে সহায়িকা তো মাস্ট। এটা স্কুলেও নিয়ম করে দিয়েছে প্রত্যেকটা বইয়ের সাথে সহায়িকা। তো অনেকটাই বই, তো উপরে তো একটাতে বই রাখি, তারপরে খাতা, তারপরে ওর ড্রয়িংয়ের জিনিসপত্র। তারপর বইটা গুছিয়ে নিলাম। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা অলরেডি আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি একটুও এগোতে পারবো না, আর আপনাদের সাপোর্ট ভালোবাসা একটু একটু করে পাচ্ছি, তো আমারও না খুব ভিডিও করতে ভালো লাগে। একদিন যদি আপনাদের ভিডিও না দিতে পারি না তাহলে আমারও খুব মন খারাপ করে যে না আজকে তো আপনাদের সঙ্গে কথা হলো না। তো আপনাদের এই একটা একটা করে কমেন্ট হলে কিন্তু আমার কথা বলা আপনাদের সঙ্গে হয়ে যায়। তো প্লিজ কমেন্ট করবেন আপনারা সবাই।
আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগলেও কমেন্ট করবেন, আর খারাপ হলে ভুল হলেও সেটাও কমেন্টে জানাবেন। তো বইয়ের একটা গুছিয়ে নিলাম দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এই যে টবগুলো এনেছিলাম না, দেখিয়েছিলাম, তো ওই টবগুলোতে না আমাদের ফ্রিজের ওপর যে একটা গাছ লাগিয়েছিলাম, তো ওই গাছটাকে প্রথমে ভেবেছিলাম এরকম ঢুকিয়ে রেখে দেবো, তারপর ভাবলাম না ওটা ঢুকিয়ে রাখলে না কেমন একটা লাগছে, তো আবার মাটি দিয়ে ওগুলোকে বসালাম বসালাম। আর সামনে একটা হাঁড়ির মধ্যে আমি মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছিলাম, তো ওটাকেও চেঞ্জ করে দিলাম, দিয়ে দুটো গাছ দু জায়গায় বসিয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি ঘরের ভেতর, তো গাছটা বসানো হয়ে গেছে। তারপর এই যে যে টুলের মতোটা ছিল না, ওখানে না ওই যে মাটির মধ্যে গাছটা রেখেছি বলে যখন তখন জল দিলে না দেখলাম মাটি ফাটি পড়ে আছে। তো আজকে ভাবলাম একটু ওর উপরে কিছু একটা বিছিয়ে দিই, তো এই যে চাদরটা, এই চাদরটাকে কেটে বিছিয়ে দিয়েছি। তো কেমন লাগছে চাদর বেছানো, চাদরটা কেটে বিছাতে? এটা একটা টেবিল ক্লথ মতো লাগছে না? ভালোই লাগছে বলুন, আমার তো খুব সুন্দর লাগছে। আর এটা তো এমনিতেই নষ্ট হয়ে গেছিলো বেডশিটটা, মানে ছিঁড়ে গেছিলো। এটা আমি অনলাইন থেকে এনেছিলাম অনেক দিন আগে, কিন্তু চাদরটা না ভয়েল মেশানো, মানে পুরোটাই ভয়েল, তো ওই জন্য না আর ব্যবহার করা যায়নি বেশি দিন। তো ওইটাকে কেটে এবার এভাবে ইউজ করলে, কেটে কেটে ভাবছি যে এখানে লাগবে তো ইউজ করে নেবো, অযথা ফেলে রাখবো কেন। আর তারপর চলে গেছিলাম বাইরে যে ছেলে জামা কাপড়গুলো ছিল ওগুলো গোছাতে। আর আমার ঘরটা তো গোছানো হয়ে গেলে দেখলেন, তো কেমন লাগলো ঘর গোছানোটা কমেন্ট করে জানাবেন। আর তারপর চলে গেলাম বাইরে যে ছেলে জামা কাপড়গুলো ছিল ওগুলো গোছাতে। তো ছেলের বাইরে জামা কাপড়গুলোও ভালো করে গুছিয়ে দিয়ে এসেছি। আর এইভাবে একটার উপর একটা রাখলে না ওরও বের করতে সুবিধা হবে, কারণ ও তো দেখতে পাবে কোন জামাটা কোন প্যান্টটা আছে, তো ওরও বের করতে সুবিধা হবে। যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে অনেকটা কাজ এগিয়ে গেছে। তারপর চলে এসেছি না এখানে রান্নাঘরের মধ্যে, ঘরের মধ্যে তো কাজ গোছানো কমপ্লিট। আর এবার চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই আগে মুছে নিলাম টেবিলটা, তারপর চলে গেলাম রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো মুছে নিতে। আর রান্নাঘরটাকেও আমি এইভাবে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, যতই শরীর খারাপ হোক না কেন, যতই যাই হোক না কেন, আমার না ঘর না গোছালে যেন শান্তি হয় না। তো ঘরটা আমার যেন সবসময় গোছানো চাই। তারপর চলে এসেছি, পুজো দিয়ে দিলাম, চান করে চলে এসেছি, পুজো দিয়ে দিলাম। তো পুজো দিয়ে তারপর রান্না করতে বসবো। আর রান্না করতে বসলে তো আমি সবজি কাটি, এটা তো আপনাদেরকে আগেও বলেছিলাম। তো সবজিগুলো কাটবো, আগে ডালটা বসিয়ে দিলাম। আর আজকে সোমবার নিরামিষই হবে, তো ডাল হবে আর এই যে থোড়ের তরকারি করব, আর একটা উচ্ছে ভাজা টাজা করব। তো বিশেষ কিছু আর রান্না করব না, আর আলু ভাতে দেবো। আর শ্বশুরমশাই তো আলু সেদ্ধ খাবেন না, তো ওনার জন্য ঢ্যাঁড়স ভাতে দেবো। ব্যাস এ কটাই রান্না করব। আর রাতের জন্য একটু রান্না করে রেখে দেবো, কারণ আমি তো প্রায় দিনই রাতের রান্নাটাও করে রেখে দিই। তো রাতের জন্য ভাবছি একটু আলু আর ঝিঙের তরকারি করে রেখে দেবো।
আর এদিকে দেখুন কথা বলতে বলতে থোড়টাও কাটা হয়ে গেল। থোড়টা কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে না এরকম নুন হলুদ দিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে মিনিমাম আধ ঘন্টাখানি রেখে দিলে দেখবেন থোড়টা বেশ নরম তুলতুলে হয়ে যায়। তো এইভাবেই না আমার শাশুড়ি মা বলেছিলেন, তো ওইভাবেই আমি সবসময় করি। আর এদিকে থোড়টা কাটতে কাটতে না এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাবান্নাও শেষ করে নিলাম, আর ডালটা ছুঁকে দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। আর রান্নার ভিডিওগুলো দিইনি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তো রান্নার ভিডিওগুলো দিলাম না। আর রান্নাবান্না শেষ করে এই যে নেতাটা দিতে চলে এসেছি, তো নেতাটা দিয়ে দেবো। আর তারপর চলে গেলাম কড়াই মাজতে। তো উনুনে নেতা দিয়ে কড়াই মেজে দিলাম। আর বাবা মা না এখনও আসেনি, তো ওদের আসতে আরও এখন আধ ঘন্টা মতো বাকি। আর আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর রান্নাবান্না একটু তাড়াতাড়ি করে নিলে না আমিও নিশ্চিন্ত হই, কারণ এসেই যদি খাওয়ার জন্য তাড়া দেয় তাহলে আমার কোনো সমস্যা হবে না, কারণ আমি তো সব গুছিয়ে রেখে দিলাম। তারপর কড়াইটা মেজে নিয়ে না চলে এসেছি এখানে। ওই যে কালকে পাতা তুলেছিলাম, তো ওই পাতাগুলো একটু রোদে দিয়েছি। এই যে পাতাগুলোকে একটু ভালো করে নেড়ে দিচ্ছি যাতে পাতাগুলো ভালো করে শুকিয়ে যায়। আর এখন খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, তারপর চলে এসেছি। এখন প্রায় ওই দেড়টা মতো বাজে। তো পাতাগুলো অনেকটাই শুকিয়ে গেছে, তো কিছুটা পাতা ভরে নেব আর কিছুটা পাতা থাকবে, আবার ওগুলোকে শুকনো করে পরে ভরবো। একসঙ্গে না সবটা শুকোয়নি, সেই জন্য হাফটা ভরলাম আর হাফটা রেখে দিলাম, কালকে আবার রোদে দেবো। কিন্তু হাফটা আমাকে ঢাকিয়েই রাখতে হবে, কারণ মেঘ মেঘ হচ্ছে, কখন যদি বৃষ্টি আসবে তাহলে পাতাগুলো নষ্ট হয়ে যাবে ভিজে। তো এগুলোকে রাখলে আমার একটু জ্বালনও বেঁচে যাবে, তাহলে কাঠের জ্বালনটা অনেকটাই বেঁচে যাবে। আর এই পাতাগুলো না দারুণ জ্বলে, মানে এগুলো হচ্ছে শিশু গাছের পাতা, তো এগুলো না খুব ভালো করে জ্বলে। তো আমাদের গ্রামে থাকলে না কিছু কিছু জিনিস এইভাবেই আমরা বাঁচাই, যেভাবে এই পাতাগুলো, এই পাতাগুলো এমনিতেই নষ্ট হয়ে যেত, তো এনে যদি জ্বালিয়ে দিই তাহলে আমার কয়েকদিনের জ্বালন বেঁচে যাবে। তো সবটাই আমাদের সঞ্চয়ের জন্য ভেবে চিন্তেই আমরা সব সময় কাজ করি যে কোথায় কোনটা মানে একটু সংসারে বাঁচানো যায়। তো এই জ্বালনগুলো তাহলে জ্বাললে আমার অনেকটাই কাঠ বেঁচে যাবে, গ্যাস বলুন কাঠ বলুন সবই বেঁচে যাবে, কারণ এগুলো সবই কেনা আমাদের, কারণ আমাদের কোনো বাগান নেই যে অনেকটা জ্বালন পাবো আর বা কাঠ ফাট পাবো। তো ওই জন্য একটু সাশ্রয়ের জন্যই আমরা এইসব কাজ করে থাকি। তারপর এসে থালা বাসনগুলো মেজে দিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।